হ্যাঁ, উত্তরে ভয়ঙ্কর জঙ্গল, দক্ষিণে না যাওয়াই মঙ্গল, পূর্ব পশ্চিম দুই দিগন্তে নদী। ওরে আয় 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 তোলা দে।
দেখছস, সেই সকাল থেকে এক উঠানি ঝাড়ু দিতেছে, বাকি কাজগুলো কখন করব? আমি যদি খালি এবারে বউ না হয়ে মাইয়া হইতাম না, তোর মতো নাচুনি চাকরানিরে কিভাবে সাহায্য করতে হইতো ওইটা বুঝিয়া ছাড়তাম। খালি এই বাড়ির বউ দেখে তুই আমার বেশি দাম দাস না। দাঁড়া তমা,
কি হইছে ভাবিমণি, কিছু কইবেন আমারে?
এই তুই কি সারাদিন শুধু নাচবি নাকি কাজ কাম কিছু করবি?
কে আমি নাচবো, কামও করবো, আপনার কাম হইলেই তো হয়।
তুই যে নাচতেছস তোর নাচটাই আমরা উপভোগ করতেছি, কিন্তু এই যে কাজকর্ম এটা আর উপভোগ করতে পারতেছি না।
ভাবি যান, শত্রুতামি করতেছেন মনে হয়। এই বাড়িতে বউ হয়ে আসার পর থেকে আপনি আমার সাথে শত্রুতামি করতেছেন কেন?
ফাইজলামি করস না, আমি তোর সাথে শত্রুতামি করতেছি। আম্মা, আম্মা,
বেগম সাহেবা, বেগম সাহেবা, তাড়াতাড়ি এখানে আসেন, আপনার ছেলের বউয়ের অঙ্গে আগুন লেগেছে।
এই কি হইছে বৌমা? কি ব্যাপার?
আম্মা, আপনি কি বাড়িতে কাজের মেয়ে রাখছেন নাকি নাচুনি রাখছেন বুঝতেছি না তো।
এগুলো তুমি কি কথা কইলা বৌমা? তমা হইতেছে আমাগো বাড়ির অনেক পুরাতন কাজের মানুষ, একদম ছোট থেকে ও এই বাড়িতে থাইকা বড় হইছে, কাজ কাম করে, ওর মায়ও করতো। কিন্তু তুমি ওর পিছনে আজকে লাগছো কি লেগে? হ্যাঁ, ও নাচুক গাক যা মন চাই তাই করুক, ও কিন্তু ওর কাজটা ঠিক মতনই করে। কি হইছে তুমি আমারে কও।
কি হয় নাই আম্মা সেইটা বলেন। ওর আমি সকালবেলায় বলছি উঠানটা ঝাড়ু দেওয়ার জন্য, ও উঠান ঝাড়ু দেওয়ার বাদে নাচানাচি শুরু করছে, বাকি কাজকর্ম কখন করবে?
বাকি কাজ কাম যখন মনে হয় তখন করি, আপনার কেন এত চিন্তা? আপনার আব্বা এসে কি বাকি কাজ কাম করবে? ভাবি
দেখছেন আম্মা, শেষ পর্যন্ত ও কিনা আমার বাপ তুলে কথা বলতেছে। আমি এখনই আমার বাপের কল দিতেছি।
আরে বৌমা মাথা গরম করো না।
যা তো ভার মে যায় কন।
তমা, তোরে কতবার করে কব হ্যাঁ যে সকালবেলা অন্তত সকাল সকালে একটু তাড়াহুড়া করে কাজ কামগুলা সারি ফেল, তারপরে সারাদিন তুই নাচন।
ও খালাম্মা, ও বেগম সাহেবা, সকাল সকাল যদি নাচের তাল না ওঠে তাহলে ঝাড়ু কিভাবে চলবে? আহা আহ,
toma, তোর যা মন চায় তুই তাই কর। বাবা আমারে অন্তত মাফ কর, আমি আর তোগরে এসবের ঝামেলার মধ্যে নাই। সব প্রত্যেকটা দিন সকাল হইলেই বৌমা বিচার দিব তোর নামে, আর তুই তুই কি কবি যে আমার নাচ না হইলে পরে আমার সারাটা দিন ভালো যায় না। ঠিক আছে, তুই নাইচা নাইচা এই কাজ কর, অন্তত তাড়াতাড়ি শেষ কর।
ভাবি তো আমার নামে বিচার দিবই, আখের সে আমার দুশ্মন হয় না। मैं तेरा दुश्मन दुश्मन तू मेरा, मैं कमवाली तू भाभी है রে।
আব্বা, আমি না এই যে চাকরানির কাছে আর প্রতিদিন অপমানিত হতে পারতেছি না আব্বা। আমি আমি এত কিছু বুঝি না, তুমি আজকে এসে আমারে নিয়ে যাবে এই বাড়ির থেকে। যেই বাড়িতে কিনা পোলার বর থেকে চাকরানির কদর বেশি, আমি ওই বাড়িতে আর একটা মুহূর্ত থাকবো না আব্বা। সে নাচবো গাইবো, আমি কিছু কইতে গেলে আমার দোষ, আর সব দোষ শুধু আমার উপরেই দেয় আমার শাশুড়ি। আমি আর এই বাড়িতে থাকবো না আব্বা। না তুমি আজকে আসবা, এসে আমারে নিয়ে যাবা। আচ্ছা আব্বা তুমি আসো, আমি ওই চাকরানির বাচ্চাটারে পাঠাইতেছি তোমার আনার জন্য। আচ্ছা। আম্মা, আম্মা, এ
আবার কি হইলো বৌমা, আবার ডাকাডাকি করতেছো কে?
আমার আব্বা আইতাছে, তোমার একটু পাঠান, আমার আব্বারে জানি একটু এগিয়ে নিয়ে আহে।
এটা তুমি কি কথা কইতেছো বৌমা? হ্যাঁ, এই অসময়ে আবার তোমার আব্বারে তুমি এই বাড়িতে আইতে কইলা কি লিগা?
কেমনি গাইতে কই বুঝেন না? ওই যে আপনাদের নর্তকী চাকরানি, ওর এই বাড়িতে যতটুকু দাম আছে না, আমি যে আপনার ছেলের বউ, আমার অতটুকু দাম নাই। এর জন্য আমি আমার বাপের আইতে কইছি। আমি চইলা যাব আমার বাপের সাথে, এই বাড়িতে আর থাকবো না। আপনার ওই চাকরানির নিয়ে সুখে শান্তিতে থাকেন।
বৌমা চুপ করো তো, সারাক্ষণ পাইছো খালি এই নাকে কান্দা, এত ফ্যাত ফ্যাত করে কান্দো কেন? হ্যাঁ শুনো, এই সংসারের অশান্তি ওই চাকরানিটা না, মূল অশান্তির মানুষটা হইছো তুমি। আমরা যে এরকম তোমার এই বাড়িতে সুন্দর মতন মাইনা নিছি, তুমি যদি মাইনা নিতা ওরে তাহলে তোমার সংসারে এত অশান্তি লাগতো না। আচ্ছা কও তো, কি লেগে তুমি ওর সাথে এত দ্বন্দ্ব করো? ও এই বাড়ির চাকরানি হইতে পারে, কিন্তু আমরা তো ওরে নিজের মেয়ের মতন মনে করি। কারণ ওর মা যখন আমাকে বাড়িতে কাজ করতো তখন একদমই ছোট, ওরে সবসময় আমরা কোলে পিঠে করে রাখতাম। ওর মাটা মরে যাওয়ার পরে ওই এই বাড়িতে চাকরানির কাম করে, আমরা ওরে চাকরানি মনে করি না। শুধুমাত্র তুমি যদি ওরে মাইনে নিতে পারতা যে ও নাচানাচি করতেছে, যা মন চায় তাই করুক, কাজ কাম তো ঠিক মতন করতেছে, কিন্তু তুমি সেটা মাইনে নিতে পারো না, বুঝছো? মাইনে নেওয়ার চেষ্টা করো।
দেখেন আম্মা, আমি আপনার থেকে আর কোনো জ্ঞান নিতে চাইতেছি না। আমার আব্বা আইতেছে, অনেক বড় ব্যাগ নিয়ে আইতেছে, আপনি তোমার পাঠাবেন কিনা তাই কর।
হ পাঠামু, দাঁড়াও। এই toma, toma রে, ও
চলে চলে রে খালাম্মা, বেগম সাহেবা, ডাকতেছেন কেন?
হ, তোরে ডাকছি, এই যে বৌমার বাপে নাকি আইতাছে, যা তো হ্যাঁ একটু রাস্তা থেকে আগায় নিয়ে আয়।
ও, এই সময়ের ভাবির আব্বা এই বাড়িতে আইতেছে কেন?
কেন আবার? তুই এই সংসারের ভিতরে যে অশান্তি শুরু করছিস, বৌমার সাথে ঠিকঠাক মতন বৌমার কাজ করে দিস না, কোনো কথা শুনিস না, এই কারণে তার বাপে আইতাছে, তারে এই বাড়ি থেকে একবারে নিয়ে যাইবো, অহন তো শান্তি হইব।
ভালো কথা, ভালো কথা। এই সুখে মনটাই চায় একটা গিটার বাজাই।
এই এত না কইরা এক্ষুনি যে আমার বাপেরে যে নিয়ে আয়, এত বড় ব্যাগটা আমার বাপে আনতে পারবো না।
এক্ষুনি যাইতাছি ভাবিজান। मैं आ रहा हूँ, आ रहा हूँ, आ रहा। এক মিনিট ভাবিজান। খালাম্মা, ভাবির বাপে যদি ভাবিরে এই বাড়ি থেকে নিয়ে আই যাইতা হে, তাহলে ব্যাগটা এলো কই থেকে?
ব্যাগ? এই আমার আব্বা কাপড় চোপড় কিসে নিয়ে আসবো? হ্যাঁ, আমার বাপে যে এবার তো কয়টা দিন থাকবো, তার কাপড় চোপড় লাগবো না, সে কি কাপড় চোপড় হাতে করে নিয়ে আসবো?
আউচ আউচ, এবার খালাম্মা আপনিই বুঝালাম।
আসলেই তো কথা সত্য বৌমা, তোমার বাপে আইবো তোমারে নিয়নের লেগা তুমি কইলা, তাইলে হ্যাঁ কাপড় চোপড় এত বড় ব্যাগ নিয়ে এই বাড়িতে আইতাছে কি লেগা?
খালাম্মা আপনি না বুঝতে পারলেও আমি কিন্তু ঠিকই বুঝতে পারছি, সে আইতাছে এই বাড়িতে গুছাগাড়ার লিগা, আর আমারে মানে এই নাচুনি চাকরানি রে ঘর থেকে বের করানোর জন্য। কিন্তু সে কাজ হবে না। ধিম তানা নানা ধিম তানা নানা ধিম তানা নানা ঝড় উঠিয়ে দিব, এ বাড়ির থেকে একদম পিটিয়ে বের করে দিব। যাই তাও এর নিয়ে আসি। এমন নাচ নাচাইয়া দেব মন ভুলাইয়া, ছম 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 ছমা ছম।
আচ্ছা বৌমা, তোমা যে কথাগুলা কইলো ওর কথাগুলা ঠিক? তোমার বাপে কি ওরে এই বাড়ি থেকে বাইর করানোর লেগে আইতাছে?
আম্মা আপনি না সবসময় ওর কথাই বিশ্বাস করেন, আমার কথাটা বিশ্বাস করতেছেন না। আমি কেন ওকে বের করার জন্য আমার বাবাকে এই বাড়িতে আনবো? আমার বাবাকে এই বাড়িতে এসে থাকতে পারে না? আমি তো তার মেয়ে, তাই না?
তুমি তার মাইয়া, এটা ঠিক আছে, কিন্তু তুমি যে আমারে কইলা যে তোমার বাপে তোমার এই বাড়ি থেকে নিয়ে যাওয়ানোর লেগে আইতাছে, তাইলে তোমার কথা কেমনে বিশ্বাস করবো কত? এই মাত্র কইলা তুমি এই বাড়ি থেকে চলে যাবা, আবার এই মুখেই কইতেছো তোমার বাপে এই বাড়িতে কয়টা দিন থাকুনের লেগে আইতাছে। আসলে সঠিক কথা কোনটা বৌমা?
সঠিক কথা কোনটা ওটা আমার মুখ থেকে আপনার শুনতে হবে না মা, যে চাকরানি আছে না ওর মুখ থেকে শুইনা নিয়েন।
দেখছো আমি যাব কোন দিকে? বৌমারে একটা কথা জিগাইলে পরে সে তো সঠিক মতন কোনো কথাই কবে না, আবার তোমারে কিছু জিগাইলে সারাক্ষণ দেই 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 করে নাচতে থাকে। কার কথা শুনবো আমি? না, আমার মনে হইতেছে আমি পাগলই হয়ে যাবো। আমার পোলা আজকে আগে বাড়িতে আসুক।
পাড়ার লোকে কয় আমায় ভূতে ধরেছে, গ্রামের লোকে কয় আমায় তাবিজ করেছে।
এই তাবিজটা পকেটে রাখ, তারপর আমার ক, এই ভর দুপুর বেলা নাচতে নাচতে কই যেতেছস?
কই আর জামু, আপনার শ্বশুর আইছে, তারে আনতে যাইতাছি।
কি করলি? আমার শ্বশুর? আমার শ্বশুর হঠাৎ করে আইতাছে মানে বুঝলাম না, হঠাৎ করে কেন আইতাছে?
হঠাৎ করে না, প্ল্যান করে আইতাছে ভাইজান।
এই নাচানাচি বন্ধ করে একদম সোজা হয়ে দাঁড়ায় আমার সব খুলা কত, কিসের প্ল্যান?
কইতাছি কইতাছি, আপনার শ্বশুর আসলে আসতেছে কি লিগা? আমার এই বাড়ি থেকে তাড়ানোর জন্য, এইটা আমি জানি। কিন্তু তারা কইতাছে, মানে আপনার বউ কইতাছে যে আপনার শ্বশুর এই বাড়িতে থাকার জন্য আইতাছে।
না, তোর কথার আগামাথা আমি কিছু বুঝতেছি না। আমার শ্বশুর এই বাড়িতে আইলে দুই দিন বেড়াইবো, তারপর চলে যাবো, তোর এই বাড়ি থেকে তাড়াইবো কে?
ওই যে আমি একটু নাচি তাই, এটা আপনার বউ সহ্য করতে পারে না।
এখন আমি বুঝতে পারছি, তার মানে এই বাড়ি থেকে তোরে তাড়ানোর জন্য ও একা পারতেছে না, ওর বাপরে খবর দিয়ে আনতেছে। কিন্তু তুই একটা কথা মনে রাখিস, এই বাড়িতে আমি যতদিন আছি এই বাড়ি থেকে তোরে কেউ তাড়াইতে পারবো না। যদি দরকার হয় আমার বউরে আমি এই বাড়ি থেকে বের করে দিব।
ও আল্লাহ ভাইজান, আমার মতো একটা নাচুনি চাকরানির জন্য আপনি আপনার বউরে তাড়াই দিবেন, আপনার কষ্ট হবো না?
না, তোর মতো একটা চাকরানির জন্য ওরকম দশ বিশটা বউ এই বাড়ি থেকে আমি তাড়াই দিতে পারি, আমার কোনো কষ্ট হইব না। যা, জায়গা আমার শ্বশুরে তা আগে নিয়ে যা।
আচ্ছা ঠিক আছে ভাইজান, আমি এক্ষুনি যাইতাছি, এক্ষুনি যাইতাছি, এক্ষুনি।
আরে দেখ মাইয়াটারে কখন কইছি যে চাকরানিরে তাড়াতাড়ি পাঠায় দিস, ভারী বোঝা আমি দিবার পারি না এখন পর্যন্ত।
ও বললে বললে,
ওই যে ওই যে বানারের বাচ্চা লাফাইতে লাফাইতে আইতাছে, তোর নাচন কদন না আমি একবারে জন্মের মতো একবার শেষ করে দিবারই আইছি।
ও বললে বললে, ও বললে বললে, আসসালামু আলাইকুম তাওই সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। নর্তকী,
অলভ্য, ওটা হয় নাই। আমি কি কইলাম আর আপনি কি কইলেন?
আমি যা কইছি হইছে। ওই তুই নাচন বাদ দিয়া এই যে আমার ব্যাগটা নিয়ে তাড়াতাড়ি ঢুক।
আমি যদি ব্যাগ নেই তাইলে নাচবো কেডা? বললে বললে, ও বললে বললে, সবা সবা।
এই এই যে এই যে খাস তিন বেলা, এই নাচনের জন্য তোরে তোরে তুই বাড়ি থেকে বাইর করে দেওয়া উচিত। আমার মেয়ের জামাই বাড়ির অন্ন ধ্বংস করতেছস নাইসা, তুই কাজ করস কখন? কাম করস কখন?
কেন আপনারা তো অসুবিধা কেন? मैं तेरा दुश्मन दुश्मन तू मेरा, मैं नागिन तू सपेरा।
হ্যাঁ একদম ঠিক কথা কইছস, এই যে তুই না আসলেও কাল নাগিন। হ্যাঁ, আমার মায়াডারে জ্বালাইয়া বর্ষা করে খাইতেছস, আর আমি সাপুরে হয়ে আইছি আজকে। আজকে না আমি বিন বাজাইয়ে তোরে তাড়ামু। চল।
চলেন চলেন তাওই সাহেব, প্যাচ লাগানোর জন্য চলেন, আপনার প্যাসের জেরে আমি বাইতে ঠিকা জামুগা। ও তাওই আপনার প্যাসের জেরে আমি বাইতে ঠিকা দৌড়াইয়া পলামু।
আয় ভদ্রলোকের মতনই নে নে চল চল।
তাও সাহেব কয়দিন থাকবার লিগাইছেন? এত বড় ব্যাগ।
পনেরো দিন থাকুম, দরকার হলে এক মাস থাকুম, আয় আমার লগে।
मैं आ रहा हूँ, आ रहा हूँ।
মা, কি হয়েছে তোমার? এখানে দাঁড়া দাঁড়িয়ে খুব চিন্তা করতেছো?
চিন্তা চিন্তা তো একটু করতেইছি রে বাবা, কারণ তোর শ্বশুর আইছে এই বাড়িতে। সে আইছে তাতে কোনো সমস্যা নাই, কিন্তু সে যদি ভালো মন মানসিকতা নিয়ে আসতো তাইলে আর আমার কোনো চিন্তা থাকতো না। কিন্তু তুই তো জানিসই তোর শ্বশুর যখনই এই বাড়িতে আসে একটা না একটা ঝামেলা সে বাঁধাইয়াই রাখে। এবার ভাবতেছি না জানি কোন ঝামেলা এই বাড়িতে আবার নতুন করে শুরু হইব, এটা নিয়েই চিন্তা করতেছি রে বাপ।
আমিও তাই চিন্তা করতেছি মা, কারণ উনি আমার শ্বশুর, উনি যতদিন ইচ্ছে উনি এই বাড়িতে থাকবে বেড়াবে, তা না, যখন এই বাড়িতে আসে তখনই সে আর তার মেয়ে মিলা আমাদের চাকরানির পিছনে লাগে। কেন? আরে ও তো জাস্ট এই বাড়িতে একটা চাকরানি, ওর পিছনে লাগার কি দরকার? ও না হয় একটু বাচ্চাদের মতো পাগলামি করে, এই বাড়ির এই সংসারের কোনো কাজ তো বাকি রাখে না, সব কাজ মনোযোগ দিয়ে করে। কিন্তু মা একটা কথা কই তোমারে, এইবার আমার শ্বশুর যদি ওই চাকরানির সাথে কোনো রকম খারাপ আচরণ করে, ওরে কষ্ট দিয়ে কোনো কিছু বলে, আমি কিন্তু আমার শ্বশুরের সাথে ভালো মতো কথা বলবো না।
না রে বাবা, তুই এমন কোনো কিছু করতে পারিস না। হাজার হইলেও সে তোর শ্বশুর, সে ভুল করলে পরে তারে আমরা দেখি বোঝামো, কিন্তু আর বোঝামোই বা কত ক। যেই বাড়ি আসে সেই বাড়ি ওনারে আমরা তোতা পাখির মতন বুঝাই যে উল্টাপাল্টা কোনো কিছু করা যাবে না, কিন্তু উনি তো কোনো কথাই শুনে না। আচ্ছা তুই মাথা গরম করিস না, আমি কোনো কিছু হইতে দেব না। উনি যদি কোনো কিছু করতেও চায় তার আগেই আমি এই ব্যাপারটা দেখতেছি।
আহা, কাঁদতেছস কেন? কান্দাকাটি করস? শোন, সামান্য একটা চাকরানির জন্য যদি তুই এরকম ফেত ফেত করে কান্দোস, মান সম্মান থাকবো? আমি কি জন্য আইছি ক? কি জন্য আইছি আমি? আমি আইছি ওই চাকরানির বাচ্চাটারে ঘেট্টি ধরে এই বাড়ি থেকে বাইর করে দেওয়ার জন্য। ও চাকরানির বাচ্চা বাড়ি থেকে গেলে তোর আর তো কোনো সমস্যা নাই, তাহলে কান্দিস কেন?
আব্বা, তুমি প্রতিবার আসো এই বাড়িতে একটা ডায়লগ নিয়ে যারা বের করবা আর বের করবা, আজ পর্যন্ত কি পারছো ওই চাকরানির এই বাড়ি থেকে বাইর করতে? উল্টা নিজেই তো অপমান হয়ে এই বাড়ি থেকে বের হয়ে গেছো।
অপমান হইয়া গেছি, কিন্তু এইবার অপমান হইব না। এবার এমন প্ল্যান বানাইছি, এই প্ল্যানের জন্য অপমান কেউ আমারে করতে পারবো না। উল্টা ওই যে চাকরানি আছে না, চাকরানি খালি অপমান হইব না, অপদস্থ হইব। তার কারণ এই বাড়িতে একটা চাকরানি থাকবার পারে, কিন্তু একজন সুন্নি থাকতে পারে না।
কি বুঝাইতে চাইতেছ আব্বা?
তাইলে শোন,
আব্বা, এত শয়তানি বুদ্ধি তোমার মাথায় কোন থেকে আইলো? চলো। আম্মা, আম্মা, আম্মা কই গেলেন?
আম্মা কই গেলেন ওইভাবে না, কান্দা কান্দা ডাক দি, বাড়ি মাথায় নু।
কান্দা না?
হ্যাঁ,
আম্মা,
আ- আরে ব- বৌমা, আরে কি হয়েছে, এভাবে কাঁদতেছো কেন?
এখন কান্দা উঠে গেছে, এখন কান্দা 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 কথা কহাবো না। আমি কইতেছি বিয়াই
কি হয়েছে বিআই সাহেব, কি হয়েছে?
ফোন কইরে আমারে কইয়া দিতেন যাতে আমি আমি এই বাড়িতে আর কোনোদিন না আহি, আমি আমার মাইয়ের বাড়িতে আহি। ওই চাকরানি নিয়ে দুই একটা কথা কই ঠিকই, কিন্তু তার জন্য আমার এত বড় শাস্তি আপনারা দিবেন এটা আমি কল্পনা করবার পারি নাই।
শাস্তি? আপনারে আবার কিসের শাস্তি দিলাম, মানে কিছুই তো বুঝলাম না বিআই সাহেব।
দেন নাই, দেন নাই কি করছেন?
কি আর হইব আম্মা, দুঃখের কথা, আমার আব্বার ব্যাগে থেকে বিশটা হাজার টাকা চুরি হইছে।
কি?
হবে ও, আমার টাকার জন্য খুব একটা কষ্ট হইতেছে না, বিশ হাজার টাকাই তো আল্লাহ কম দেন আমার, কিন্তু আপনার বাড়িতে এসে আবার টাকা চুরি হইব, জিনিসটা কেমন হইল না? এখন তো মনে হইতাছে আপনার করে কারে যে অবিশ্বাস করি কারে বিশ্বাস করি, এই বিশ্বাস অবিশ্বাস অবিশ্বাস বিশ্বাস আমার গিট্টু লেগে গেছে গা।
বিআই আপনি একটু মাথাটা ঠান্ডা করেন। বৌমা তুমি এটা কেমন কথা কইলা? আমরা বাড়ির ভিতরে মানুষই কয়জন কও তো? এই কয়জন মানুষের ভিতরে তোমার বাপের ব্যাগের থেকে টাকা হারাইলো, তাও একটা দুইটা টাকা না, বিশ হাজার টাকা। বিশ হাজার টাকা কেডাই নিব? আমার বাড়িতে চোর কই থেকে আইবো?
বিয়াই আপনি কি যে কি কন, এই বাড়িতে খালি আপনার আপনজনেরাই আছে, বাইরের মানুষ নাই।
বাইরের মানুষ? বিয়াই আমার বাড়িতে তো আমি আপাতত বাইরের মানুষ কাউরে দেখতেছি না আপনারে ছাড়া।
ও তাইলে আপনাকে বাড়ির চাকরানি মনে হয় আপনাকে খুব আপনজন আত্মীয়, তাই না?
আপনি বাড়ির চাকরানি তো এই কাম করছে আমার মনে হইতেছে। ওরে ডাক দিয়ে জিজ্ঞেস করেন, জিজ্ঞেস করেন, নইলে এতক্ষণে বাপের বাড়ি টাকা পাঠিয়ে দিব।
বিআই সাহেব, আমি এতক্ষণে বুঝতে পারলাম যে আপনার আঙ্গুলটা কোন দিকে তুলছেন। তবে আপনারে কই, ও ছোট থেকে এই বাড়িতে বড় হইছে, এই বাড়িতে মানুষ হইছে, ওর কোনো গ্রামের আলাদা কোনো বাড়ি ঘর নাই। যেহেতু আপনি ওর নামটাই নিছেন, তারপরেও আমি ওরে ডাইকে জিগাইতেছি, আমার বাড়ির চাকরানি নাচুনি চাকরানি হইতে পারে, কিন্তু কোনো চোর চাকরানি হইতে পারে না। ওরে আমি সেই শিক্ষাই দেই নাই। দাঁড়ান, তমা, এই তমা,
কি হয়েছে মা, এত চিল্লাচিল্লি কেন? মায়া কান্না করতেছে, তোমারও মন খারাপ, কি হয়েছে আমার কত?
কি হয় নাই বাবা সেই কথাটা একবার কত। তোর শ্বশুর এই বাড়িতে আসছে, ভাবছিলাম যে কোনো যাই ঝামেলা হবে না, কিন্তু তোর বউ এখন এসে বলতেছে যে আমার বাড়ির চাকরানি নাচুনি চাকরানি তমা, সে নাকি তোর শ্বশুরের ব্যাগের থেকে বিশ হাজার টাকা চুরি করছে।
অসম্ভব, আর যাই করুক তমা কারো ব্যাগ থেকে বা কোথাও থেকে টাকা চুরি করতে পারে না।
এই যে জামাই বাবাজি, আমার মনে হইতেছে তোমাকে বাড়ির সবাই রে ওই চাকরানি শুটকি মাছ পুইরা খাওয়াইছে, এই জন্য ওই চাকরানির কথা ছাড়া তোমরা কোনো কিছু চিন্তাই করতে পারবে না। শোনো, এত ভালো হোক আর মন্দ হোক, তোমরা চাকরানির ডাইকে একটু জিজ্ঞাসাবাদ করো, একটু তল্লাশি করো, অন্তত এটুকু করো। আর যদি চাকরানি আমার টাকা চুরি করে নাই থাকে, তাইলে আমি কথা দিলাম জীবনে কোনোদিন এই বাড়িতে আমু না। কিন্তু আমার কথা হইলো, যদি চাকরানিটা টাকা চুরি কইরা থাকে তাইলে কি হইব?
তাইলে কি হইব সেটা আমি আপনারে কইতেছি। তাইলে মনে করেন যে ও আমাকে বিশ্বাস ভাঙবো, ভরসা ভাঙবো, সারাটা জীবনের জন্য ওরে আমরা ত্যাগ করবো। এই বাড়িতে এক সেকেন্ডের জন্য ওর পাড়া পড়বো না, ওরে এই বাড়ি থেকে বাইর করে দেব।
তাহলে চাকরানি বিদায়, মানে যদি চুরি করে থাকে অবশ্যই বাড়ি থেকে বাড়ি করে দিবেন।
তমা, এই তমা,
তমা, নাচানাচি বন্ধ কর, এখানে একটা গুরুত্বপূর্ণ কথা হচ্ছে। আচ্ছা বলতো, তুই কি আমার শ্বশুরের ব্যাগ থেকে টাকা চুরি করছস?
ছি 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 রে ননি ছি, ভাইজান ছি, এমন কথা কেমন করে কইলেন? হ্যাঁ টাকা আমি নেবো, আমার কি বাপ আছে, ভাই আছে, মা আছে না জামাই আছে? কেউই নাই আমার, তাহলে টাকা নিয়ে আমি করবো কি? ছি রে তা ওই ছি ছি ছি।
এই চাকরানির বাচ্চা চাকরানি, নাচবি না। এই নাইসা কই দে ওনাগো মন গলাইতে পারো, কিন্তু আমার মন গলবো না। সত্যি কইরা ক, টাকা কই রাখছস? বিয়ান শোনেন, ওর তল্লাশি করেন, ওর ঘর তল্লাশি করেন, ওর ব্যাগ তল্লাশি করেন, ওর বিছানা তল্লাশি করেন, ঠিকই টাকা বাইরবো। আহ মা জননী, তুমি এক কাজ করো, ওর ঘর তল্লাশি করো, বিশেষ করে ওই তোষকের নিচটা ওই কানের দিকে একটু বেশি দেখবা।
আমি চুরির আদালতে যাব, তাও এর বিচার নিয়ে, তাও রে করব আসামি।
আই আসামি আমি হইব কে? চুরি তো আমি করি নাই, চুরি করছস তুই। তুই আসামি হইবি, দরকার হইলে তুই জেলে যাবি, বুঝছস? আরে সুন্নির ঘরে সুন্নি, চাকরানির ঘরে চাকরানি।
তখন
কিরে মা, খোঁজা হয় নাই? দে দে টাকা দে।
আব্বা টাকা কই থেকে দিন, টাকা তো পাই নাই।
হ্যাঁ, এই তুই ককসি দে, টাকা পাস নাই? টাকা তো তোর চোখের নিচেই থাকার কথা, মানে ঘরেই থাকার কথা।
না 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 না, টাকা তো তো আমার ঘরে নাই, টাকা কই আছে আমি জানি, আমি তাড়াতাড়ি লইয়া আইতাছি, আপনারা সবাই খাড়াই থাকেন। না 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 না।
হ্যাঁ দেখছেন তো, দেখলেন তো টাকা কোথায় ও জানে, তার মানে কি এই টাকা ওই চুরি করছে। হাই রে সুন্নির ঘরে সুন্নি রে, এইবার প্রমাণ হইলো আপনার ঘরের চাকরানি টাকা চুরি করছে। ওরে ঘর ধরে কিন্তু বাড়ির থেকে।
এই যে এই ব্যাগের মধ্যে টাকা আছে।
গাদা, এটা তো আমার ব্যাগ।
আরে তা ওই নিজের মনের উপর পাথর রাইখা, শরীরটারে কন্ট্রোলে রাইখা আমি আমার নাচটারে পাঁচ মিনিটের লেগে বন্ধ করতেছি। এই যে দেখেন তো তাও সাহেব, এই টাকাটা কি না?
দেখেন তো বিয়াই, এই টাকা আপনার নাকি?
হ, এইটাকে তো আমার।
আপনার এই টাকা? তোমা, এই টাকা যে এই ব্যাগের ভিতরে সেটা তুই জানলি কেমনে?
খালাম্মা কইতাছি আমি, এই টাকাটা যে তার ব্যাগে কিসের জন্য সেটা কিভাবে আমি জানলাম সবকিছু খুইলা কইতাছি। যেদিন শুনলাম ভাবির আব্বা এই বাড়িতে আসবো, সেই দিনই আমার মনের মধ্যে কুগাইছে যে সে আমার এই বাড়ির থেকে নিশ্চিত বাইর করে দিব। আর ভাবি যেভাবে উঠা পড়ে লাগছে আমার এই বাড়ি থেকে তাড়ানোর জন্য, ভাবিরই তো গার্জেন, আমার এই বাড়ি থেকে তাড়ানোর জন্য সে যা খুশি তা করতে পারে। এর জন্য সে যেদিন থেকে এই বাড়িতে আসছে আমি তার উপর কড়া নজরদারি রাখলাম, সে জানি গুণাক্ষরেও টের না পায় যে আমি তার উপর নজর রাখছি। সত্যি কথা বলতে টাকাটা তাও সাপ আমার তোষকের তলেই রাখছিল, গেছে কাল রাত্রে, কিন্তু এই জিনিসটা আমি ভাগ্যক্রমে দেখা ফেলাইছি, দেখা তার টাকা আবার তারই রিটার্ন করে দিছি, মানে ব্যাগে ঢুকাইয়া দিছি। এই যে তারা যে কিচ্ছা কাহিনীটা করলো, এটা সম্পূর্ণ আমার এই বাড়ি থেকে বের করে দেওয়ার জন্য। তাও সাহেব আমার মাডা আমার অনেক ছোট রাইখাই মইরা গেছে, বাপ আছে কিনা নাই কিনা কিছুই জানি না, সব জানে আমার এই খালাম্মা। তাগো কাছে মানুষ হইছি, তাগো কাছে বড় হইছি। আমার টাকা পয়সার দরকার হইলে আমি কোনো দ্বিধা সংকোচ না রাইখা ডাইরেক্ট ভাইয়ের কাছে যাই যে ভাই আমার টাকা লাগবো, কিছু খাইতে মন চাইলে ভাইয়ের কাছে যায় কই। তাই অযথা আমার এই চোরের দোষটা দিয়েন না। আমার যা কিছু আছে এই বাড়িতেই, যদি কিছু না থাকে তাহলে নাই। আর আপনার মেয়ের চোখে একটাই দোষ আমার, সেইটা আমি এত নাচি কেন জানেন? তাও সাপ, ছোটবেলায় মা হারাইছি তো, বাপ মা আত্মীয় স্বজন কেউ নাই। এসব কষ্ট ভুইলা থাকার জন্য নিজের ভিতরেই একটু আনন্দ খোঁজার জন্য নাচানাচি করি সব সময়। আর শুনছি যে খালাম্মারও নাকি অনেক একটা মাইয়ার শখ আছে, তো এই বাড়ির মাইয়া যদি হইতাম তো এই বাড়িতে কি আমি হাইসা খুইলা বড় হইতাম না? তাই সবসময় আমি নাচ গানের তালেই থাকি। এইটুকুই আপনার মাইয়া সহ্য করতে পারে নাই। সে যদি আমার আপন ভাবতো এইটুকু দোষ সে তার চোখে দেখতো না। খালাম্মা, ভাইজান, আমি চাই না আমার মতো একটা নাচুনি চাকরানির জন্য আপনার সুখের সংসারটা ভাঙ্গা যাক। আমি তো সামান্য একটা চাকরানি, আপনাকে রক্তেরও কেউ না। আমি চাই আমি এই বাড়ি থেকে চইলা যাইতে, যদি আপনারা অনুমতি দেন।
অনুমতি তারা কে দিব? অনুমতি আমি দিব, তবে এই বাড়ি থেকে যাওয়ার জন্য না, এই বাড়িতে থাকার জন্য। আসলে তোমার দোষী বানানোর জন্য আমি প্ল্যানটা কইরা খুবই অন্যায় করছি। আমি সবার কাছে মাপ চাই। আসলে তোমার মতো ভালো মানুষের মধ্যে আমার মতো, আমার মেয়ের মতো খারাপ মানুষ থাকা চলে না।
একদম ঠিক বলছেন আপনি। আপনার যে মন মানসিকতা আর আপনার যে মেয়ে, আপনাদের দুজনের কারো এই বাড়িতে থাকার যোগ্যতা নাই। যান, এই মুহূর্তে আপনার মেয়েকে নিয়ে এই বাড়ি থেকে চলে যান।
তাও সাহেব দাঁড়ান। ভাইজান, আপনি কি পাগল হইলেন? হ্যাঁ, তাও ওই ভাবি নিজের ভুল বুঝতে পারছে। একটা মানুষ যখন নিজের ভুল বুঝতে পারে তখন তারে ক্ষমা করে দেওয়া উচিত। আপনি তাদের ক্ষমা করে দেন।
কখনোই না। যেই মানুষগুলো না ভুল করে তাদের অভ্যাস থেকে যায়, তারা এরকম না, এর চেয়ে জঘন্য ভুল আবার করবে।
শান্ত, বিয়াই যেহেতু তার নিজের ভুল বুঝতে পারছে, বৌমা তার ভুল বুঝতে পারছে, তুই ওগরে মাফ করে দে। আর তোমারে নিয়ে কথা তো, তোমা যেহেতু নিজেই ওদেরকে মাফ করে দিছে, সেহেতু একটা বারের মতন ওগরে।
হ হ ভাইজান, খালাম্মা একদম ঠিক কথা কইছে। খালাম্মাও কইতাছে, খালাম্মার কথাটা ফালায়েন না।
ঠিক আছে, মা এত করে বলছে আর তুই বলছস, সেজন্য আমি ওদেরকে মাফ করে দিলাম। কিন্তু হ্যাঁ, আজকের পর থেকে এই বাড়িতে নতুন করে যদি এরা কোনো প্ল্যান করে কিংবা তোর নাচানাচি নিয়ে যদি কোনো সমস্যা করে, তাহলে আমি কি করবো? কোনো কথা কমু না, ডাইরেক্ট আমি ওরা তালাক দিয়ে দিব।
তাও সাহেব, এখন কিন্তু আপনার আমারে কথা দিতে হইব যে আমার নাচানাচি নিয়া আপনি আর কোনো কথা কইতে পারবেন না।
না রে মা, এখন থেকে তুই আরো জোরে জোরে নাচিস, পারলে আমরাও তোর লগে নাচমু।
তাই তাইলে এই সুখে একটা নাচ হয়ে যাক। সংসার সুখে হয় চাকরানির গুণে।